খুব সুন্দর জায়গা তালতলা, তালতলা আই তোরা তালতলায়।
তালতলায় বিকেল মানেই রিল শুটিংয়ের ভিড়, ভাইরাল সোশ্যাল মিডিয়ায় সৌন্দর্য বর্ধনের দাবি এলাকাবাসীর। মালদার হবিবপুর ব্লকের একটি ছোট্ট গ্রাম আইহো তালতলা। ছোট হলেও এখন এই তালতলার সৌন্দর্যে মুগ্ধ হয়ে উঠছে সোশ্যাল মিডিয়া। সারি সারি তালগাছ ঘেরা একটি সরু রাস্তা, বিকেল পড়তেই রীতিমতো উপচে পড়ছে রিল নির্মাতা ও ইউটিউবারদের ভিড়। ফেসবুক, ইনস্টাগ্রামে স্ক্রল করলেই চোখে পড়ছে এখানকার মনোরম পরিবেশ, ভিডিও তৈরি করার দৃশ্য। স্থানীয় বাসিন্দাদের দাবি, জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে আসছেন তালতলার এই অনন্য সৌন্দর্য উপভোগ করতে। কেউ নাচ করছেন, কেউ ক্যামেরার সামনে নানা ভঙ্গিমায় ভিডিও তুলছেন, আবার কেউ বা দাঁড়িয়ে দেখছেন সেই সব দৃশ্য। এই রাস্তাকে ঘিরে ক্রমেই বাড়ছে পর্যটন সম্ভাবনা। ফলে এলাকাবাসীদের দাবি, পঞ্চায়েত ও ব্লক প্রশাসনের উদ্যোগে তালতলাকে পর্যটন উপযোগী করে নতুন রূপে সাজানো হোক। এই উদ্যোগ বাস্তবায়িত হলে ভবিষ্যতে এই এলাকাকে ঘিরে সৃষ্টি হতে পারে নতুন উপার্জনের সুযোগও। তালতলার প্রকৃতি ও সোশ্যাল মিডিয়া জনপ্রিয়তার মেলবন্ধন ইতিমধ্যেই তৈরি করেছে সম্ভাবনার এক নতুন দিগন্ত। এখন শুধু দরকার সঠিক পরিকল্পনা।
এটা ওর চাচাই তালতলা। দেখেন, যারা ফেসবুককে ভালোবাসেন বা ফেসবুক করতে ভালোবাসেন, রিলস বানাতে ভালোবাসেন, তারা সবাই এসছে। অনেক ভাইরাল লোকজন এসছে, অনেক সেলিব্রিটিরা এসছে।
ভাইরাল তালতলাতে আজকে এসে দেখছি প্রচুর লোকজন, ছুটির দিন। এই জন্য আমরা চাই আগামী দিনে যেন কোনো একটা ভালো একটা ব্যবস্থা করে দেয়।
কেমন ব্যবস্থা?
অঞ্চল থেকে যাতে কোনো একটা ব্যবস্থা করে দেয়।
কেমন ব্যবস্থা, মানে সাজিয়ে তোলা বা কোনো কিছু?
সাজিয়ে তোলার ব্যবস্থা করে দেয়, যাতে লোক আরও আসতে পারে।
আপনার নাম? আপনার নাম?
জগন্নাথ পাল।